নমস্কার, আপনারা দেখছেন BARTA HARINGHATA। গতকাল সন্ধ্যায় হরিণঘাটা পৌরসভার তিনতলার হলঘরে এক চিত্র প্রদর্শনীর আয়োজন করে অঙ্কনালয় আর্ট স্কুল। অঙ্কনালয় আর্ট স্কুলের হরিণঘাটা শাখার উদ্যোগেই মূলত এই আয়োজন। সহযোগিতা করে হরিণঘাটা পৌরসভা। প্রদর্শনীটি চলবে আগামী 14 তারিখ রবিবার পর্যন্ত, প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত। প্রদর্শনীতে ছাত্রছাত্রীদের আঁকা ছবি ছাড়াও অঙ্কন শিক্ষকদের আঁকা বিভিন্ন ধরনের ছবি স্থান পায়, যা এক কথায় অনবদ্য। প্রদীপ জ্বালিয়ে আনুষ্ঠানিক উদ্বোধন করেন হরিণঘাটা পৌরসভার চেয়ারম্যান দেবাশিস বসু সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গরা। এছাড়াও বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পৌরসভার ভাইস চেয়ারম্যান সঞ্জীব রাম, সর্বভারতীয় চারুকলা কেন্দ্রের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী কার্তিক সিংহ, প্রাক্তন প্রধান শিক্ষক সুনীল কৃষ্ণ মজুমদার, কাউন্সিলর সৌমিক পাল, বিশিষ্ট অভিনেতা শিল্পী দীপক কুমার মুস্তাফি, শিক্ষক রাজীব মজুমদার, মলয়চন্দ্র সাহা, সুমিত কুমার বেরা সহ বিশিষ্ট অতিথিবর্গরা। এছাড়া উপস্থিত ছিলেন অঙ্কনালয় আর্ট স্কুলের সমস্ত শিক্ষক মণ্ডলী ও ছাত্রছাত্রীরা। রিপোর্ট ও ক্যামেরা, BARTA HARINGHATA।
যারা কাল সকাল 10টা থেকে আজ দুপুর অবধি অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে ছবিগুলোকে দাঁড় করিয়েছেন। ধন্যবাদ দেব মহাশয়, কৃষ্ণা ভৌমিক মহাশয়া, দীপক কুমার বিশ্বাসী মহাশয়, সমিত কুমার বেরা মহাশয়। করতালির মধ্যে দিয়ে আপনারা সংযুক্ত হন আমাদের সাথে। সকলে করতালির মধ্যে দিয়ে উৎসাহিত করুন।
আমাদের ব্লক ডেভেলপমেন্ট অফিসার শ্রীমতী মহাশ্বেতা দেবী মহাশয়া এবং বরণ ডালা দিয়ে সম্মানিত হন। আমরা আমাদের অনুষ্ঠান
পক্ষ সবার কাছে। এটা আমার উচিত নয়, এটা আমার জানা উচিত ছিল। আমি তার জন্য পুনরায় আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। আজকে আমার গর্বে বুক ভরে উঠছে যে আমার হরিণঘাটা এত সুন্দর একটা আর্ট স্কুল আছে। আমি ভাবতে পারছি না, আমার ধারণা ছিল না যে আমাদের এখানে হরিণঘাটা প্রপারে এরকম কোনো একটা অঙ্কনালয় আর্ট স্কুল আছে। যাই হোক, আমি সমস্ত ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অঙ্কন এমনই একটা জিনিস, প্রতিটা ক্ষেত্রে মানুষের জীবনে প্রয়োজন আছে। আমরা যে কোনো শিল্পকর্ম করতে যাব তখনই কিন্তু অঙ্কন সবার আগে দরকার। আমি নিজে একজন স্বর্ণশিল্পী, সেই হিসাবে আমি বলবো, আমরা যখন কোনো অলংকার তৈরি করছি তখন কিন্তু সর্বপ্রথম আমরা আঁকিয়ে নিচ্ছি, কাগজ পেন্সিল কাগজ দিয়ে কলম দিয়ে যেভাবে হোক আঁকিয়ে নিয়ে তারপর আমরা আমাদের মণ্ডলীকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। আগামী দিন আমি আশা করব আমার হরিণঘাটার এই অঙ্কনালয় আর্ট স্কুল হবে সমগ্র নদিয়া জেলা থেকে সারা বাংলার ভিতরে সর্বশ্রেষ্ঠ আর্ট স্কুল। সেই প্রার্থনা সমস্ত কচিকাঁচা ছাত্রছাত্রী, পরিশিক্ষক, শিক্ষক মণ্ডলী সবার কাছে রেখে আমার বক্তব্যকে আমি শেষ করছি। নমস্কার।
তারা তাদের আঁকার মধ্যে দিয়ে বিভিন্ন ভাবনা চিন্তা, মুক্ত ভাবনা, আমি মুক্ত ভাবনার কথা বলছি, আমি মুক্ত চিন্তার কথা বলছি।
মানুষের যে মনের বিকাশ, মানুষ কি ভাবছে, একটা ছোট্ট আঁকার মধ্যে দিয়ে এটা পরিষ্কার হয়ে যায়। এই চিত্রাঙ্কন আর্ট স্কুলের যারা কর্ণধার যারা আছে, আমি তাদেরকে বলবো, আমাদের এখানে এসে উপস্থিত হয়েছে হরিণঘাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান, আর্ট স্কুলের যারা আছে তাদেরকে বলবো, তোমাদের এই কাজটা তোমরা শেষ করবে। প্রতি বছর তোমরা এ ধরনের প্রদর্শনী করবে এবং যতদিন হরিণঘাটা মিউনিসিপ্যালিটি তোমরা যদি মনে করো আজকে তোমরা যেখানে প্রদর্শনী করছো, আগামী দিনেও যদি করো, আমি আশা করব তোমরা যদি আমাদের কাছে জানাও, আমরা একটা ফুল দিয়ে দেবো তোমাদেরকে চিত্র শিল্পী তৈরি।
এই যে অঙ্কনালয় আর্ট স্কুল হরিণঘাটা শাখা, এবার মনে হয় দ্বিতীয় এই প্রদর্শনী।
হ্যাঁ, আমরা প্রথমবার সরজুবালা স্কুলে করেছিলাম এবং সেখান থেকে প্রচণ্ড আমরা সাড়া পেয়েছি যে এক্সিবিশনটা প্রত্যেকটা বাচ্চার মধ্যেও অনেক এফেক্ট হয়েছে যে আমাদের আরও সুন্দর করে ছবি আঁকতে হবে, আমরা আরও ভালো করে যেন ছবি আঁকতে পারি, বড়দের মতন করে ছবি আঁকতে পারি। আর আমরা যারা বড়রা আছি তাদের তো অলওয়েজ ভালো লাগে ছবি আঁকতে, যে এই যে সমস্ত মানুষের কাছ থেকে যে ভালোবাসাটা পাই, যে সবাই আসছে আমাদের ছবি দেখছে, তো সেটা আরও কাজ করছে আমাদের সবার মধ্যে। সেই কারণেই হরিণঘাটায় আবার দ্বিতীয় বর্ষ আমাদের এই এক্সিবিশনটা করার পরিকল্পনা।
আচ্ছা, এত বড় কর্মকাণ্ড, এতে প্রচুর অর্থের দরকার, সহযোগিতা দরকার। কারা মূলত সহযোগিতা বা হেল্প করছে বিভিন্ন বিষয় নিয়ে?
বিভিন্ন বিষয় নিয়ে যদি দেখতে যান বলি যে আমাদের এই পৌরসভার তৃতীয় তলায় যে আমরা অনুষ্ঠানটা করেছি, এর জন্য আমাদের যে চেয়ারম্যান আছেন পৌরপ্রধান দেবু কাকু, আমরা কাকু বলেই ডাকি, উনি আমাদের অনেক সহযোগিতা করেছেন যে আমরা এখানে যেন এক্সিবিশনটা করতে পারি। আর দ্বিতীয়ত আমাদের যে কাউন্সিলর আছেন শ্রমিক পাল, ওনাকে অনেক ধন্যবাদ জানাই, আমাদেরকে অনেক সাহায্য করেছেন, এখানে ব্যবস্থা করে দিয়েছেন যেন আমরা সুস্থভাবে একটা এক্সিবিশন করতে পারি। আর বাকি আমরা যারা আছি, আমাদের যে শিক্ষক, যাদের হাত ধরে আমরা আজকে তৈরি হয়েছি, ছবি আঁকতে শিখেছি, ছবিকে ভালোবাসতে শিখেছি, আমাদের কার্তিক রয় স্যার, পাপাই লাহা যিনি আছেন, হরিণঘাটাকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রদর্শনীটাকে কভার করার জন্য। ধন্যবাদ জানাই আপনাদের দুজনকে, বার্তা হরিণঘাটাকে অসংখ্য ধন্যবাদ।
একটা স্কুল, আর সেই স্কুলেরই হরিণঘাটা শাখার একটা চিত্র প্রদর্শনী হচ্ছে। তাদের সেই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে, শিক্ষক শিক্ষিকাদের নিয়ে টোটাল এই প্রোগ্রামটা অ্যাকচুয়ালি করা হয়েছে।
আচ্ছা, মূলত এর উদ্দেশ্য কি প্রদর্শনী?
উদ্দেশ্যটা অ্যাকচুয়ালি মূল উদ্দেশ্য বটে, সেটা হচ্ছে যে ছবি আঁকার প্রতি অনেকের নেশাটা অনেকটা কম। যারা একটু ক্লাস 6, 7, 8-এ উঠলে হ্যাঁ ছবি আঁকতে হবে না, একটু পড়াশোনা করতে হবে, কিন্তু তারা হয়তো জানে না যে ছবি আঁকা যতদিন বাঁচবে ততদিন ছবি আঁকতে পারবে, আর ছবি আঁকলে ব্রেন খুব খোলে, ঠিক আছে। আর এই ছবি আঁকা এই উদ্দেশ্য যেন আরও প্রচার হয়, ছবি আঁকার প্রতি সবার মনোযোগটা বাড়ে, বাচ্চাদের কি বড়দের, এই ব্যাপারটাই জন্যই প্রদর্শনীটা করা।
আচ্ছা, এটা ধন্যবাদ। আপনার নাম পরিচয়টা একটু বলুন।
হ্যাঁ, আমার হচ্ছে কার্তিক রায়, আমি অঙ্কনালয় আর্ট স্কুলের প্রিন্সিপাল।
আপনার নাম পরিচয় একটু। ধন্যবাদ আপনাকে।
Thank you.
আজকে এখানে একটি প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। হ্যাঁ, মূলত সর্বভারতীয় আপনি তো একজন বিশিষ্ট মানে মানুষ, সেই হিসেবে এই হরিণঘাটার এই মফস্বলের ভিতরে এই প্রদর্শনী আপনি কোন দৃষ্টি দিয়ে দেখছেন?
দৃষ্টি নিয়ে দেখা বলতে আসলে এই শিল্পকলা নিয়েই আমার জীবনটা প্রায় আজকে ধরুন 68 বছর বয়স কিন্তু আমার, তা আমার কেটেছে এবং এখনও কাটছে। এবং যেটা হচ্ছে, আমি এমন কোনো দিন বোধহয় যাইনি যে আমি ছবি আঁকিনি। মানে আমাকে নিঃশ্বাস প্রশ্বাসের মতন আসলে শিল্পকলাটা আমাদের রক্তের সঙ্গে মিশে গেছে। তো আমি নিয়মিত রোজ প্রত্যেকটা দিনই শিল্পচর্চাটার মাধ্যমে থাকি। তা এই প্রদর্শনী ধরুন একটা সময় বোধহয় মানে এই অঞ্চলে তথাকথিত কাঁচরাপাড়া, কল্যাণী, হালিশহর, নৈহাটি, হরিণঘাটা, জাগুলি, এই পুরো অঞ্চলটাতেই আমি কিন্তু এই প্রদর্শনী কিন্তু ঘুরে বেরিয়েছি একটা সময়, হ্যাঁ, বহু বছর ধরে। তা যাই হোক, এই যে প্রদর্শনী, এটা আমার কাছে মনে হয়েছে যে বোধহয় আরও আগে শুরু করাটা খুব খুব ভীষণভাবে প্রয়োজন ছিল। যাই হোক, পরে হলেও যখন শুরু হয়েছে, এটা খুবই আনন্দের একটা দিন যে আজকে এই প্রদর্শনীটা এই হরিণঘাটার মতন জায়গায় আজকে গ্রাম বলা যায় না ঠিক, এখন হরিণঘাটা অনেক অনেক বেশি উন্নত এবং এটা খুব প্রয়োজন, শুধু শুধু বাচ্চাদের ছেলে মেয়েদের দিকে নয়, এবং প্রত্যেকটা অভিভাবক যারা আছেন এবং সাধারণ মানুষ যারা আছেন তাদের পক্ষে এই প্রদর্শনীটা ভীষণভাবে দরকার মনের বিকাশের জন্য। একটি শিশু শুধু মনের বিকাশ বলবো না, একজন সাবালক ব্যক্তিরও কিন্তু একটা মনের বিকাশ কিন্তু ঘটে এই শিল্পকলার মাধ্যমে। এটা খুব আমার আনন্দ লাগছে এটা হয়েছে।
আচ্ছা, একটি কথা আমি যে বিভিন্ন শহরের দিকে তো হয়, হরিণঘাটায় তো এবার হলো, আপনি এই ছবিগুলো দেখে কোন দৃষ্টিভঙ্গি বা এদের কি কোনো সম্ভাবনার দিক কি আছে যে অঙ্কনগুলো এঁকেছে তারা, তাদের মধ্যে থেকে?
দেখুন, এগুলো সবই তো মানে শিক্ষার্থীদের আঁকা। তা শিক্ষার্থী হিসাবে এরা যথেষ্ট উন্নত মানের কাজ এরা করেছে। এইবার এইখান থেকে সম্ভাবনা তো নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আছে। এবার এই সম্ভাবনাটাকে শিক্ষক এবং অভিভাবক এই দুয়ের মধ্যে যদি সমন্বয় থাকে তবেই কিন্তু একটি ছেলে বা মেয়ে কিন্তু শিল্পী হিসাবে গড়ে উঠবে। একটা শিক্ষকেরও দায়িত্ব আছে এবং অভিভাবকেরও আছে। এখানে আমি দেখেছি অনেকেরই সেই সম্ভাবনা আছে। এটা কিন্তু উভয়েরই দরকার যে এগিয়ে আসা।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম হচ্ছে বিশ্বজিৎ মণ্ডল। মূলত আমি কিন্তু ছবি আঁকি, শিল্পী। আর সর্বভারতীয় চারু ও কারুকলা নিকেত যে বোর্ডটা রয়েছে পরীক্ষা ডিপ্লোমার, তার আমি সভাপতি।
ধন্যবাদ আপনাকে সহযোগিতা করার জন্য।
নমস্কার, আপনাদেরও আমার ধন্যবাদ।